Best mock test কোনটা হবে সেটা অবশ্যই আমি আলোচনা করবো এই ভিডিওতে। তবে ভিডিও শুরু করার আগে আমি বলবো, যারা এই ভিডিওগুলো দেখবে, এই ভিডিওটা পুরোটা দেখবে, তাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে মক টেস্টটা আমি কীভাবে সিলেক্ট করব। ঠিক আছে, মক টেস্টের সিলেকশানটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। পাশাপাশি আমি কিছু মক টেস্টের আমি সাজেশনও দেবো। তো আমি প্রথমে মনে করি যে যে মকগুলো তোমার মক টেস্ট তুমি যখন দেবে তখন তুমি তাদের বিভিন্ন সাইটে গেলে দেখতে পাবে যে তারা ফ্রি মক টেস্ট প্রোভাইড করছে, মানে একটা বা দুটো থাকছে, এবং পাশাপাশি তারা পেইড মকও কিন্তু প্রোভাইড করছে। পেইড মানে তোমাকে কিছু টাকা দিয়ে তাদের সাবস্ক্রিপশান নিতে হবে, নিয়ে তুমি 10টা হোক 20টা হোক প্রিলিমিনারি মেন্স সমস্ত কিন্তু সেখান থেকে তারা প্রোভাইড করবে মক টেস্ট। তো সেই বিষয়গুলোকে তোমাকে মাথায় রাখতে হবে। এবার ফ্রি মক টেস্টের থেকে পেইড মকের একটু ডিফারেন্স থাকেই, ঠিক আছে, সেটা কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটো ক্ষেত্রেই তাদের মধ্যে একটু ডিফারেন্স থাকে, এবং এই ডিফারেন্সটা থাকাটা খুবই স্বাভাবিক বিষয়। তারা যখন ফ্রিতে কোনো কিছু প্রোভাইড করবে তার কোয়ান্টিটি বলো বা কোয়ালিটি বলো একটু ডাউন হবে, ঠিক আছে। সামনে ibps যদি ক্যালেন্ডার ধরে এগোনো যায় তাহলে দেখতে পাবে সামনে rrb exam আসছে, ঠিক আছে, rrb po এবং rrb clerk, ঠিক আছে। তো সেইটাকে টার্গেট রেখে যদি তুমি এখন থেকে মক টেস্ট সম্পর্কে ওয়াকিবহল হও তাহলে আমি বলবো তোমার কিন্তু সামনের এক্সামগুলো ভালো হবে, ঠিক আছে। সেই জন্য আমি ভিডিওটা এখনই বানাচ্ছি। এখনও rrb exam শুরু মানে এক্সাম হতে এখনও অনেকটা সময় বাকি রয়েছে, কিন্তু তার আগে আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। কারণ তুমি এখন থেকে যদি মক টেস্ট সম্পর্কে ধারণা তোমার ক্লিয়ার হয়ে যায় এবং সেই অনুযায়ী তুমি এখন থেকেই মক টেস্ট দেওয়া শুরু করো তাহলে কিন্তু তোমার অনেকটাই অ্যাডভান্টেজ থাকবে। এবার যে বিষয়টা মক টেস্ট সিলেকশন করার ক্ষেত্রে তোমরা যে বিষয়টার দিকে বেশি গুরুত্ব দেবে সেটা দেখবে যে তোমাদের এক্সাম প্যাটার্ন অনুযায়ী, ঠিক আছে, এক্সাম ওরিয়েন্টেড যে মক পেপারগুলো থাকবে সেটাকেই তোমরা সিলেক্ট করবে। মানে আমি বলবো না যে খুব টাফেস্ট মক দাও, ঠিক আছে, বা খুব ইজি মক পেপার তোমরা চুজ করো, সেটাও আমি বলবো না, ঠিক আছে। মক পেপারটা তোমায় বুঝতে হবে কোনটা এক্সাম ওরিয়েন্টেড, ঠিক আছে। যারা এক্সাম দিয়েছো এর আগে তাদের পক্ষেই বুঝে যাওয়াটা ব্যাপারটা খুব সহজ, ঠিক আছে। কিন্তু যারা এখনও এক্সাম দাওনি তাদের ক্ষেত্রে আমি বলবো একটু প্রিভিয়াস ইয়ারের পেপারগুলো তোমরা গুগলে তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে, তোমরা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে সার্চ করলে তুমি পেয়েই যাবে। তো সেখানে একটু দেখে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে একটু দেখো, ঠিক আছে। তাহলে তুমি দেখলে কী হবে, তাহলে তুমি বুঝে যাবে যে কী ধরনের প্যাটার্নের প্রশ্ন আসছে। তো সেই প্যাটার্নকে ফলো করছে বা সেই লেভেলটাকে ফলো করবে যে মক টেস্ট, সেটা তোমরা নিতে পারো, ঠিক আছে। তোমরা পেইডটা অবশ্যই নেবে, কারণ পেইডটা নিলে কী হয়, তো সেখানে কোয়ান্টিটিটা তোমরা বেশি পাবে, ঠিক আছে। কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই সেক্ষেত্রে তোমার মেনটেন হবে, এবং কোয়ান্টিটি বেশি হলে তোমার এক্সামগুলো পরপর দিতে সুবিধা হবে।
তো এটা মাথায় রাখো, পেইড মক নেবে, খুব যে হাইফাই কিছু নিতে হবে এমন নয়। আমি যখন নিজে প্রিপারেশান নিতাম, আমি আমার তিনটে আমি মক মানে সাইটের ওপর আমি বেশি ফোকাস করতাম, একটা অলিভ বোর্ড, ঠিক আছে, একটা প্র্যাকটিস মক, আর একটা গাইডলি। এবং পার্সোনাল চয়েস যদি তুমি আমাকে বলো যে আমি পার্সোনালি চয়েস করতাম কোনটা, গাইডলি আর অলিভ বোর্ড, ঠিক আছে। প্র্যাকটিস মকটাও ঠিক আছে, কিন্তু গাইডলি আর অলিভ বোর্ডটা আমার বেশি ভালো লাগতো, ঠিক আছে। বিশেষ করে অলিভ বোর্ডের ক্ষেত্রে আমি দেখেছি একটু আপার স্ট্যান্ডার্ডে থাকে, যার ফলে পরীক্ষার হলে গিয়ে মানে যখন আমরা অরিজিনাল পেপারটা যখন দিতে যাই তখন কিন্তু অনেকটা ইজি মনে হয়, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবে, খুব একদম টাফেস্ট তোমার মক দেওয়ার দরকার নেই, তবে একটু কোয়ালিটি মেনটেন করছে সেরকম মকটাকে কিন্তু তোমরা চুজ করো, ঠিক আছে। তো যারা এই ভিডিওটা পুরোটা দেখলে তাদের কাছে কিন্তু একটা ক্লিয়ার ধারণা হয়ে গেল যে mock test, mock paper selection করার ক্ষেত্রে কীভাবে তোমাকে স্টেপটা নিতে হবে, তুমি কীভাবে চুজ করবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এটা মাথায় রেখেই তোমরা দু একটা প্রথমে ফ্রি টেস্ট দাও, ঠিক আছে, তাহলে তুমি চুজ করতে পারবে, তোমরা ডিফারেন্সটা করতে পারবে যে কী কী পার্থক্য রয়েছে, সেই জায়গার উপর ভিত্তি করে তোমরা তখন পারচেস করে নিতে পারো, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাকছে। এছাড়া আমি চ্যানেলে একটা নতুন জিনিস শুরু করেছি, সেটা হচ্ছে ব্যাঙ্কিং অ্যাওয়ারনেসের বিভিন্ন টপিকের উপর ভিডিও করছি। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানাবে। যে আর একটা কথা, যেটা আমি এগুলো কিন্তু টপিক ওয়াইজ ধরে করছি, মানে এর আগে আমি কাঁসা নিয়ে ভিডিও করেছি, ঠিক আছে, তার আগে এরপরে আরও কিছু পরপর ভিডিও আসবে টপিক ওয়াইজ, ঠিক আছে। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং দেখে কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, একটু লাইক করবে, তাহলে কি মোটিভেট পাই ভিডিও করার। অবশ্য আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।